শীত, তুই এত অল্প সময়ের জন্য কেন জন্মাস বল? শুধু তিন মাস, ভালো করে তো তিন মাসও থাকিস না, কেন এত তাড়াতাড়ি চলে যাচ্ছিস বল? তুই কি কোনোভাবে আমি গোসল করিনি বলে রাগ করেছিস বল? এত তাড়াতাড়ি কেন যে তুই চলে যাচ্ছিস? মনটা একেবারে আমার খারাপ। রোদে আমি সিদ্ধ হয়ে যাই, আর সামনে রোজাও একটা আসছে। তুই এত কষ্ট দিয়ে মনে ব্যথা দিয়ে চলে যাচ্ছিস। বিশ্বাস কর, প্রেমিকার সাথে চেকা খেয়েও এত কষ্ট পাই না, যখন তুই চলে যাস তখন এত কষ্ট পাই। আল্লাহ, তুমি শীতকে আরো দীর্ঘজীবী করো, আরো দীর্ঘজীবী করো, ওর হায়াতে বারাকা দান করো আল্লাহ। তারপরের বছর যাতে ও পুরো বছর জুড়ে থাকে। খুব মিস করবো রে। এই- এই গরম, তুই আমাকে নিয়ে যেতে পারবি না। ছেড় বলছি, তুই আমাকে ছেড়ে দে। এই গরম, তোর কাছে আমি যাবো না। তুই খুবই অপছন্দনীয়, আমার খুবই অপছন্দনীয়, তোকে আমার এক ফোঁটা ভালো লাগে না। আল্লাহ, এর থেকে আমাকে বাঁচাও, এই জুলুমকারী গরমের কাছ থেকে আমাকে বাঁচাও। আবার নাকি বাংলাদেশের জলবায়ু পরিবর্তন হয়েছে, গরমকাল যে মনে হয় সারা বারো মাসই থাকে, এই একটা অবস্থা।